অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখেন, এদেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, চিন্তা ভাবনা নিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের সম্পৃক্ত হয়েছিল, এই আন্দোলনটি সংঘটিত করেছিল, একটা বিজয়ের দিকে এটাকে অগ্রসর করেছিল, জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, অর্থ, সময় সকল কিছু ব্যয় করেছিল। এখন মূল দেখার বিষয় হলো, তাদের কি সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে? হয় নাই তো। আজ প্রায় প্রায় দশ মাস এই আন্দোলনের বয়স পের পার হয়ে গেছে। এই যে একটা বছর প্রায় হয়ে যাচ্ছে, এই সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারটি প্রতিষ্ঠিত হয়েছিল জনগণের আশার প্রতিফলন ঘটাবে বলে, কিন্তু সেটি হয় নাই। এখন আমাদের কি করার, তাই না? এখন জনগণ যেহেতু তাদের চাওয়া পাওয়া কোনো কিছুই পায়নি, সেই সময় তো বলবেই আন্দোলন করে কি তাহলে আমরা ভুল করলাম? আপনি দেখেন, এনসিপি এনসিপি বলতেছে এই আন্দোলন শুধু তাদের ছাত্রদের কোটার জন্য আন্দোলন। আমি বলছি না, এটা কোটার জন্য শুধু আন্দোলন নয়, সারা বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, সকলের বঞ্চিত অধিকারের ভিত্তিতে এই আন্দোলন হয়েছে। একক কোনো অধিকারের ভিত্তিতে এই আন্দোলন হয় নাই। আমার রিক্সাওয়ালা মামার কি অধিকারের প্রয়োজন ছিল? সে কি চাকরি করবে সরকারি? বাদাম বিক্রি করছে, সেও তো এই হত্যাকাণ্ডে সেও শহীদ হয়েছে। আওয়ামী লীগের বর্বর এই হামলার মধ্যে সেও নিহত হয়েছে, সেও আহত হয়েছে। তার কি অধিকার ছিল? সে তো ভোটের অধিকার চায়, সে তো ভাতের অধিকার চায়, সে চিকিৎসার অধিকার চায়, সে মৌলিক অধিকার চায়। আজকে যখন তার সেই অধিকার ক্ষুণ্ণ হবে, সে তো তখন বলবেই যে আমি কি এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে ভুল করলাম? এটা বলা অস্বাভাবিকের কিছু না, স্বাভাবিক। আজকে জুলাই মাস চলছে, আজকে জুলাই মাসের আট তারিখ। এই মাসেই আন্দোলনটা ফুঁসে উঠেছিল, সারা দেশব্যাপী আন্দোলন হয়েছিল। আজকে দেখেন, আপনারা রাস্তাঘাটে দেখেন, যাদেরকে আমরা মনে করেছিলাম প্রেশার গ্রুপ হিসেবে থাকবে, তারা এখন রাজনীতিতে ব্যস্ত, ব্যস্ত সময় পার করছে, গণসংযোগ করছে সামনে নির্বাচনের জন্য। নাম ব্যবহার করছে জুলাই। জুলাই বিকৃত হয়ে গেছে। একাত্তরে যেমন স্বাধীনতা বিকৃত করেছিল আওয়ামী লীগ, শেখ মুজিব, ঠিক একই এনসিপি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান এই জুলাই আগস্টের আন্দোলনকে বিকৃত করে বিক্রি করে দিয়েছে। তাই এই আন্দোলনকে, এই আত্মত্যাগকে আমাদের যদি সংরক্ষিত করতে হয়, অবশ্যই।
তাদের কিছু কথায় উঠে আসে, এই সরকারটি বর্তমানে তাদের উপর আরেকটি ছায়া সরকার প্রভাব ফেলছে। স্পষ্টভাবে বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর আরেকটি ছায়া সরকার প্রভাব ফেলছে, যেটা আওয়ামী লীগের আমলে হয়নি। আওয়ামী লীগের উপর কোনো ছায়া সরকার ছিল না, কিন্তু এই সরকারের আমলে একটি ছায়া সরকার এনসিপি বৈষম্য বিরোধী নাম ধারণ করে বিভিন্ন মাধ্যমে তারা এই সরকারকে নিজেদের মতো পরিচালনা করার চেষ্টা করছে।